হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অফ ফ্যামিলি, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর বিকেল গড়িয়ে এই তো সন্ধ্যায় পড়লো, আর আমি কক্সবাজার আইকনিক রেল স্টেশনে প্রবেশ করছি। এটা হচ্ছে মেইন প্রবেশ গেট। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার weather, very beautiful weather, evening time আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে কক্সবাজার আইকনিক রেল স্টেশনটাকে দেখাবো ঘুরে ঘুরে। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকুন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। সন্ধ্যার সময় কক্সবাজার আইকনিক রেল স্টেশন যেমনটা হয়ে থাকে, এই যে অনেক অনেক জায়গা নিয়ে অবস্থিত কক্সবাজার আইকনিক রেল স্টেশন। এই যে প্রশস্ত রাস্তা, দুই পাশে রাস্তা, এটা হচ্ছে মেইন রাস্তা বলা যায়, যেটা প্রবেশপথ। খুব চমৎকার। আর এই সাইডে অনেক সুন্দর লাগে পরিবেশটা। মনেই হয় না যে আমরা বাংলাদেশে এমন একটি সুন্দর, এই সর্বপ্রথম আমাদের বাংলাদেশে আইকনিক রেল স্টেশন হয়েছে, যা কিনা অনেক মনোমুগ্ধকর দেখার মতো একটি আইকনিক রেল স্টেশন। সর্বপ্রথম এবং সর্ববৃহৎ আইকনিক রেল স্টেশন কক্সবাজারে অবস্থিত। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, খুব চমৎকারভাবে সাজিয়েছে, অনেকটা রাস্তা অনেকটা জায়গা নিয়ে অবস্থিত। আপনারা না দেখলে নয়, যারা অবশ্যই সামনাসামনি আসছেন, দেখেছেন, আর অনেকেই দেখেন নাই, যারা দেখেন নাই তাদেরকে দেখাতে চলে আসছি কক্সবাজার আইকনিক রেল স্টেশন। এই যে বিকেলবেলা এখানে প্রায় পর্যটকরা আসেন, এখানে রেস্ট নেন, বিশ্রাম নেন, হাঁটেন, তারপর হচ্ছে আনন্দ করেন, এখানে বসে থাকেন। ও সামনে হচ্ছে প্ল্যাটফর্ম, আর এখানে হচ্ছে পুরোটা ভিউ। এ হচ্ছে আমি দূর থেকে আপনাদেরকে ভিউটা দেখাতে চেয়েছি এবং দূর থেকে আপনাদেরকে অনেকেই দূর থেকে ভিউটা দেখতে চেয়েছেন, তাই ভিডিও করে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। দেখেন পুরো ভিউ। এই যে মানে অনেকেই দেখতে চেয়েছেন যে বিকেলবেলার ওয়েদারটা কেমন হয়ে থাকে আর বিকেলবেলা কেমন লাগে পরিবেশটা। এটা আমি বলবো যে খুবই অসাধারণ। আপনারা যারা কক্সবাজারে ভ্রমণ করতে আসবেন অবশ্যই ট্রেনে আসার চেষ্টা করবেন। ট্রেনে আসলে আপনারা ভ্রমণ করে আনন্দ উপভোগ করবেন। খুব চমৎকার একটি রেল স্টেশন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি সব মেইন ফটকগুলো আপনাদেরকে দেখাবো। এই যে অনেক বিশাল, আসলে ঘুরে ঘুরে দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই আমি সংক্ষিপ্তভাবে শর্ট সময়ে আপনাদেরকে পুরোটা ভিউ দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ, অসাধারণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। আর সামনেই একটা ঝিনুক আছে, এই যে ঝর্ণা, এই ঝর্ণাটাকেও আপনাদেরকে দেখাবো। চলুন ঝর্ণাকে আপনাদেরকে ঝর্ণাটা দেখাই, চলুন আমার সাথে, এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। এই যে ঘুরে ঘুরে দূর থেকে আপনাদেরকে এই পুরো রেল স্টেশনটাকে ক্যাপচার করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে গাড়ি পার্কিং এরিয়া। এখানে প্রচুর পরিমাণ গাড়ি পার্কিং করার সুবিধা রয়েছে। Auto rickshaw, C N G, private car, bus, A to Z গাড়ি পার্কিংয়ের এরিয়াটা হচ্ছে বিশাল, অনেক বিশাল, আর অনেক বিশাল একটা গাড়ি পার্কিংয়ের এরিয়া। এই যে এখানে গাড়ি পার্কিং করা যায়। আর হচ্ছে চলুন তাহলে আমরা আপনাদেরকে ঝিনুক ঝর্ণাটা দেখাই, যে বিকেলবেলা সন্ধ্যা গড়িয়ে আসলে ঝিনুকের ঝিনুকের আদলে যে রেল স্টেশনটা করা, সেই ঝিনুকটা কেমন লাগছে আমি তুলে ধরি। চলুন আপনারা অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখাবো ঝিনুকের মাঝে যে ঝর্ণা অতিবাহিত হয়েছে, ঝর্ণা দিয়ে পানি বের হচ্ছে। এই যে সেই ঝিনুকটা দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন, আমি কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। চলুন সাথেই থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাতের ভিউটা অসাধারণ, আর না আসলেই নয়। অবশ্যই কক্সবাজার যারা আসবেন রাতের ভিউটা দেখবেন, চমৎকার একটি সন্ধ্যা বলা যায়। এই যে সুন্দর যারাই আসে, এখন পর্যটক শূন্য যদিও, অনেক সময় পর্যটক আসে, ভরপুর কানায় কানায় ভরপুর থাকেন। এখানে বসার প্লেস আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকে ছবি তুলতেছে। এই যে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই এই সেই বিশাল ঝিনুকের আদলে যে কক্সবাজার রেল আইকনিক রেল স্টেশনের সামনে যে ঝিনুকটা দিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ঝর্ণাটা খুবই অসাধারণ এবং ওয়ান অফ the best বলা যায় যে বাংলাদেশের সর্বপ্রথম ও সর্ববৃহৎ যে আইকনিক রেল স্টেশন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরা ঝিনুকের আদলে যেটা আমরা শুনেছি সেই দৃশ্যপটটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। এই যে চারিপাশটা খুব চমৎকার লাগতেছে। আর হচ্ছে এই যে কতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে হয়তো যারা চাকরি চাকরি কর্মরত আছেন তারা থাকেন। আরও ভিতরে আরও বিল্ডিং আছে।
এখানে বিশ্রামাগার আছে। আর এই যে খুব এই যে বাহিরটাই এত সুন্দর, আর ভিতরে যে কত সুন্দর হবে আপনারা কল্পনাই করতে পারেন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে খুব চমৎকারভাবে ঝর্ণা দিয়ে পানি পড়ছে, বেশ সুন্দর লাগছে। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও নিত্য প্রয়োজনীয় ভিডিও বার্তা নিয়ে আপনাদের কাছে আসব। আর আমার এই ব্লগ এই ব্লগ ভিডিওটাকে আপনারা শেয়ার করে শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবেন। Thank you watching my video. এই যে চলুন তাহলে আমরা অন্য পাশে আপনাদেরকে দেখাই। চলুন তাহলে আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাওয়ার, আপনাদেরকে ভিতরে নিয়ে একটু ভিডিওটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর কি বলবো, এত সুন্দর জায়গা, এত বিউটিফুল, এত ন্যাচারাল। আমি বারবারই বলি one of the best for Bangladesh. এটা বাংলাদেশের জন্য সর্বপ্রথমই হচ্ছে আইকনিক রেল স্টেশন। এমন রেল স্টেশন কখনো আমি দেখি নাই, আর বাংলাদেশেও নাই এমনটা। ঝিনুকের আদলে করা খুব সুন্দর একটা আইকনিক রেল স্টেশন। এই যে আমি ভিতরে প্রবেশ করলাম, এই যে খুব চমৎকার, এই যে খুব চমৎকার। আর এটা আপনারা সরাসরি এসে এনজয় করবেন, দেখবেন। আশা করি সরাসরি আসলে আপনাদের অনেক ভালো লাগবে। এই যে আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করছি, আর এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি টিকিট কাটার জন্য আসছি, তো ভাবলাম যে আপনাদেরকে কিছু ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করি, তাই আমি এই পুরোটা রাস্তা হেঁটে আসছি। আর যদি অনেক গরম, <laughs> গরমের মধ্যেও ভিডিওটা ক্যাপচার করছি। এই যে এটা পর্যটক আসলে আরও ফুল গার্ডেনিং হবে এই পাশে, আরও আরও সুন্দর, আরও বেস্ট লাগবে। এই যে আমি একটু ভিতরে প্রবেশ করার চেষ্টা করব, ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আরও অনেক কিছু দেখতে পাবেন। এই যে এটার অনেক লাইটগুলোই চালু করে নাই, পর্যটক শূন্য, তাই যখন পর্যটক আরও বাড়বে তখন লাইট লাইটিং করবে। আরও কাজ বাকি, আর ফুল কাজ হওয়ার পর বেশ চমৎকার লাগবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে ছবি নিচ্ছে, এনজয় করছে। এই যে আমি বাহির থেকে আপনাদেরকে দেখাবো। এই যে লিফট চালু করে দিয়েছে, এই যে লিফটগুলো চালু করে দিয়েছে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে লিফট চলতেছে, খুব চমৎকার লাগতেছে। ভিতরে মেবি অনেক কিছুই হবে এখানে ডিটেলস। এই যে বাহিরের যে দৃশ্য, এই চোখে পড়ার মতো দৃশ্য। এই যে আমি একটু ভিতরে যাব টিকিট কাটতে। এই যে ভিতরে হচ্ছে কি একদম এয়ার কন্ডিশন, সব কিছুই দেখার মতো একটা পরিবেশ। কক্সবাজার আইকনিক রেল স্টেশন, আপনি আসলে আপনার মন ভরে যাবে, এনজয় করতে পারবেন এবং অনেক ভালো ভালো ছবি নিতে পারবেন। চলুন তাহলে আমার সাথেই থাকুন, আপনাদেরকে আমি টিকিট কাউন্টারটা আপনাদেরকে দেখাই। চলুন ভিতরে প্রবেশ করলাম। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, আমি এখন ভিতরে প্রবেশ করছি। এই যে অনেক যাত্রী আসছে টিকিট কাটতে। এই যে এইটা হচ্ছে ফাইনালি টিকিট কাটার যে এইটা, এই যে এইটা হচ্ছে টিকিট কাটার, এই যে ticket, hmm ticket. Thank you watching my video. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই যে এখন টিকিট কাটতে আসলাম, এই যে টিকিট নিয়ে ফেলবো। হুম, thank you.